নমস্কার। আজকের আলোচনার বিষয় মকর রাশি মকর লগ্ন। আগামী ষোলোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখে মঙ্গল মকর রাশিতে প্রবেশ করবেন। মঙ্গল প্রবেশের ফলে মকর রাশি মকর লগ্নের শুভ ফল দেখা যায়, কারণ একাদশপতি মঙ্গল সে রাশিতে বা লগ্নে প্রবেশ করছে এবং সেখানে সে তুঙ্গস্থ ফল দিয়ে থাকেন। মঙ্গলের ওটা উচ্চ ঘর বা তুঙ্গ ঘর। তাতে মকর রাশি বা মকর লগ্ন জাতক জাতিকাদের পক্ষে শুভ ফল দেখা যায়। তাদের শরীর স্বাস্থ্যের দিকে খুবই ভালো। লগ্ন ওখানে মঙ্গল বলবান হওয়ায়, উচ্চস্থ হওয়ায় তাদের শরীর স্বাস্থ্যের দিকটা আগে ভালো দেখা যায় এবং মঙ্গলের দৃষ্টি চতুর্থ গৃহে থাকায় তাদের গৃহসুখ, বন্ধুবান্ধব সেগুলো ভালো হবে। বাড়িঘরের কিছু পরিবর্তন যারা করতে চাইছেন, রিপেয়ারিং, সেগুলো ভালো হবে। নতুন বাড়িঘরের গৃহে যোগ কিছু শুভ ফল পাবেন এবং বাহন ক্রয়, অনেকের গাড়ির যোগ বা বাহন যোগ দেখা যাচ্ছে তাদের ব্যক্তিগত রাশিচক্র বিচারে। দাম্পত্য জীবনও তাদের ভালো ফল দেবেন, কারণ মঙ্গল তার থেকে সপ্তম দৃষ্টি দেবেন, তারই নিচস্থ ঘরে দিলেও কিন্তু উচ্চস্থ মঙ্গল যখন দৃষ্টি দেবেন সেখানে স্বামী তার স্ত্রীর দিকেও ভালো বা তাদের পারিবারিক সম্পর্ক ভালো থাকবে। মঙ্গলের সাথে মঙ্গল ঢুকবেন পনেরো তারিখ, তার আগে রবি ঢুকে যাবেন। রবি ও মঙ্গল ওখানে একত্রে থাকায় শুভ ফল হবে, কাজের উন্নতি পাওয়া যাবে। একসঙ্গে যোগটা যেটা হবে মঙ্গল রবি মঙ্গলের যোগের ফলে কর্মের উন্নতি হবে, আর্থিক উন্নতি তাদের কিছুই হবে। যেসব টাকা পয়সা আটকে ছিল, ঋণ হয়েছিল, ব্যয় হচ্ছিল, সেইগুলো তাদের মিটবে। তারা যে ইনভেস্টমেন্ট করেছিলেন আগে কোথাও শেয়ার মার্কেট বা অন্য জায়গার থেকে প্রভূত লাভ পাবেন তারা। যারা ব্যবসার সঙ্গে যুক্ত আছেন বিভিন্ন, তাদের পক্ষে ভালো ফল দেখা যাচ্ছে। এবং মকর রাশি মকর লগ্নের দ্বিতীয় ঘরে রাহু বসে আছেন। দ্বিতীয় ঘরে রাহু থাকাতেও এখন ভালো ফল তাদের দেবে। হঠাৎ করে কিছু তারা অর্থপ্রাপ্তি যোগাযোগ করতে পারবে, ফটকা কিছু রোজগার হঠাৎ করে দেবে।
পড়াশোনার দিকে যারা এগোচ্ছেন তাদের ভালো হবে, পড়াশোনার দিকে যোগটা বাড়বে, যোগাযোগটা হবে। অন্যান্য পরীক্ষা যারা দিচ্ছেন পরবর্তীকালে সেসব পরীক্ষার ফলগুলো ভালো হবে এবং যোগাযোগটা বাড়াবে মঙ্গল। মনের মধ্যে সাহস ভাবটা আসবে, এনার্জিটা দেবে মঙ্গল। শরীর স্বাস্থ্য অপারেশন যাদের হওয়ার কথা ছিল বা হয়েছে, যদি যোগ থাকে, কোনো চিকিৎসার থাকে, চিকিৎসায় খুব শুভ ফল পাবেন তারা এখন। মকর রাশি মকর লগ্নের ভালো, যদিও লগ্নে বলেছেন মঙ্গল থাকলে মাঙ্গলিক দোষ হয়, কিন্তু উচ্চস্থ মঙ্গল অশুভ ফল দান করেন। যেখানে তিনি উচ্চস্থ সেখানে খুব অশুভ ফল দান করেন না তিনি, শাস্ত্রের কথা এটা। ষোলোই জানুয়ারির পরে আপনারা অনেকটা ভালো ফল পাবেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার করুন। নমস্কার।